১১২ টাকা দিয়ে লটারি কাটমু, চারটে টোকন দেন।
আচ্ছা, সে ১১২ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখব ১১২ টাকার বিনিময়ে লটারিতে সে কি কি এমন দামি পুরস্কার পায়। তাহলে টাকাটা গুনে নেওয়াই ভালো হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আচ্ছা, ১১২ টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখব সে লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আজকে আমরা দেখব সে কি এমন দামি পুরস্কার পায়। আমি লটারি কাটার আগে একটা কথা বলে নিতে চাই। আমার এই ব্যাগের এই পাশে হইতেছে আপনার গিয়া কানের জিনিস, এই পাশে হইতেছে আপনার ক্লিপ, এই পাশে হইতেছে টিকলি, এগুলো সব কাঁকড়া ব্যান, আর এর উপরে তুলি ব্যান, পেস্টি, ফুটবল এও আছে। এই পাশে হইতেছে হাতের ব্যাস, এই পাশে সব চেন মালা, আর পিছনে সব খেলনা জাতীয় জিনিস, গাড়ি, পুতুল, অনেক দামি দামি খেলনার জিনিস আছে। আর ওই পাশে সব পাঁচ ব্যাগ। তো সে দেখি সে লটারি কাটবে, তার এটা ১ নম্বর লটারি, দেখবো সে প্রথম লটারিতে কি পায়। এখান থেকে একটা উঠাও, প্রথম লটারিতে একটা উঠাও, দেখি কি পাও। ধরো, বাবুল ২০ টাকা। প্রথম লটারিতে বাবুল পাইছে ২০ টাকা। বাবুল ২০ টাকা, তো তুমি এটা নাও, ঠিক আছে? বাবুল ২০ টাকা নাও। তোমাকে দিয়ে দেখা যায় না, তুমি আচ্ছা সোজা হও। আচ্ছা, বাবুলের মধ্যে আবার তফাৎ আছে। বাবুলের মধ্যে কিন্তু ১ নম্বর ২ নম্বর আছে। যেটা দেখবেন রশি ছোট, সেটা মনে করবেন যে ২ নাম্বার, আর যেটা রশি লম্বা সেটা ১ নাম্বার, ঠিক আছে? তো যাই হোক, আমারটা মিডিয়াম সাইজ। আচ্ছা নাও। এটা হইতেছে তার ২ নম্বর লটারি। এখন আমরা দেখবো সে ২ নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ধরো। ২ নম্বর লটারিতে হইতেছে গিয়া, ২ নম্বর লটারিতে হইতেছে গিয়া দেখি আপনার হলো কানের টপ ১০ টাকা। কানের টপ ১০ টাকা পাইছে ২ নম্বর লটারিতে। তো তাকে আমি কানের টপ দিতেছি ১০ টাকা, ঠিক আছে? তাকে আমি কানের টপ দিতেছি ১০ টাকা। তো এই যে তোমার কানের টপ, এই যে পাতি আছে এখানে, ঠিক আছে? কানের টপ ১০ টাকা। কানের টপের মধ্যে আমি আপনাদেরকে বলি, এগুলো কানের টপ হইতেছে বিভিন্ন রকমের কালার আছে, যেমন ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর আবার রেড কালার আছে, আর তারপর পাথর বসানো টপ আছে। তো যাই হোক, লটারি কাটিয়া সে এই টপ পাইছে, তাকে আমি এটাই দিলাম। তো এটা হইতেছে তার ৩ নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে ৩ নাম্বার লটারিতে কি এমন পুরস্কার পায়। তুমি এখান থেকে একটা উঠাও।
উঠাও একটা, উঠাও। ধরো দেখি, এই 3 নম্বর লটারি হইতেছে চাবি রিং 20 টাকা। আচ্ছা, চাবি রিং 20 টাকা 3 নম্বর লটারিতে। চাবি রিংটা হইতেছে আপনার এই পাশে আছে চাবি রিং, এই পাশে চাবি রিং আছে, এই পাশে চাবি রিং আছে। চাবি রিং এর কোয়ালিটি গুলো তাকে আমি দেখাইতে চাই। চাবি রিং এই পাশে আছে। তো এগুলো হইতেছে সে চাবি রিং, আরো চাবি রিং আছে ওখানে মা লেখা আছে। তো এগুলো হইতেছে, এটা হইতেছে টিয়ে পাখি, আর এগুলো টিয়ে পাখি, এটা ময়ূর সিস্টেম। তো তোমার কোনটা পছন্দ হয় এগুলোর মধ্যে দেখাও, দেখাও। ওইটা পছন্দ হয়, ওইটাই দিমু, তুমি ছাড়ো। এই যে ধরো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, চাবি রিং পাইছো তো তুমি? আচ্ছা, এখন এটা হইতেছে তার 4 নম্বর লটারি। এখন আমরা দেখবো সে 4 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, এখান থেকে একটা উঠান, দেখি তোমার ভাগ্য কি আছে। 4 নম্বর লটারিতে কি এমন পুরস্কার পায়, আমরা দেখবো। 4 নম্বর লটারি এটা হইতেছে। আচ্ছা, 4 নম্বর লটারিতে হইতেছে কটন বাড 10 টাকা। তো কটন বাড হইতেছে গিয়ে আপনার এখানে মনে হয় এক পিস আছে কি নাই, একটা আছে। তো কটন বাড 10 টাকা। তো এই কটন বাড কিন্তু আবার 10 টাকা দামেরও আছে, 20 টাকা দামেরও আছে। 10 টাকা দাম একটা হইতেছে এই যে আপনার স্যাম্পল আর নর্মাল, আর 20 টাকা দাম একটা হইতেছে যেগুলো কাঠের এগুলো আছে কাঠের, কিন্তু সে 10 টাকা দাম একটা পাইছে, তাকে আমি 10 টাকা দাম একটা দিলাম। এই তুমি লটারি কেটে কি কি পাইলে একটু দেখাও। এই যে কটন বাড, চাবি রিং, কানের টপ, বাবল, এগুলো পাই কি তুমি খুশি হয়েছো? নেও।